আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে আর্নিংগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে জাস্ট সেলফ ক্লিক আর্নিংয়ের মাধ্যমে হয়েছে, জাস্ট নিজে নিজে এগুলো হচ্ছে আর্নিং হয়েছে। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এখন পর্যন্ত যারা Adsterra-তে ইনকাম করতে পারছেন না, আপনি ভিডিওটা কন্টিনিউ করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের লাইভ আর্নিং করে দেখাবো। নিজে নিজে আর্নিং করতে পারবেন, কোনো ধরনের মার্কেটিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো ভিডিওটা জাস্ট কন্টিনিউ করেন। লাইভ এখানে আমি একটা অ্যাডস্টেরা অ্যাকাউন্ট খুলে দেখাবো এবং ওই অ্যাকাউন্টটাতে লাইভ আপনাদের আর্নিং করে দেখাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কোনো ধরনের মার্কেটিং কিচ্ছু লাগবে না, জাস্ট নিজে নিজে যত খুশি তত আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটি শুরু করতেছি।
তো দেখেন লাইভ হচ্ছে আমরা একটি অ্যাডস্টেরা অ্যাকাউন্ট খুলবো এবং লাইভ আপনাদের এই অ্যাডস্টেরা অ্যাকাউন্টটা হচ্ছে আমি আর্নিং করে দেখাবো, ঠিক আছে? তো দেখেন আপনাদের সামনে আমি একটা অ্যাডস্টেরা অ্যাকাউন্ট খুলবো। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা সিম্পলি গুগলে আমরা লিখতে পারি অ্যাডস্টেরা, দেন হচ্ছে যে ওয়েবসাইটটি চলে আসবে এইটাতে আমরা ঢুকবো, ঠিক আছে? তো লাইভ আপনাদের হচ্ছে আপনাদের সামনে একটা অ্যাডস্টেরা অ্যাকাউন্ট খুলবো। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখানে সিম্পলি সাইন আপে ক্লিক করে দিব, দেন হচ্ছে স্টার্ট আর্নিং এইটাতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে আমরা হচ্ছে এখানে একটা অ্যাডস্টেরা অ্যাকাউন্ট খুলবো। তো আমরা হচ্ছে সবগুলো ফিল আপ পূরণ করে নিচ্ছি, ঠিক আছে? আপনাদের লাইভের সামনে আমি হচ্ছে অ্যাকাউন্ট একটা খুলতেছি। তো এইটাতে জাস্ট আমি আপনাদের লাইভ আর্নিং করে দেখাবো, ঠিক আছে? তো দেখেন সব কিছু আমি ফিল আপ পূরণ করে দিচ্ছি। এখানে আমরা হচ্ছে টেদার টিআরসি টোয়েন্টি দিলাম, দেন হচ্ছে এটাকে আমরা টিক মার্ক করে আমরা হচ্ছে এটাকে দেখেন আমরা হচ্ছে দেখেন হচ্ছে কনফার্ম ইমেল, আমরা হচ্ছে এটাকে কনফার্ম করে নিব আমাদের ইমেল থেকে। তো দেখেন এটা হচ্ছে আমি কনফার্ম করে নিলাম। তো একটু হচ্ছে লোডিং নিবে ভিডিও কনফার্ম হতে। তো দেখেন এটা হচ্ছে অলরেডি আমাদের কনফার্ম হয়ে গেছে। এখন আমরা জাস্ট এটাকে লগ ইন করবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখানে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর আমরা এটা এটা হচ্ছে লগ ইন করে নিচ্ছি। তো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। আচ্ছা এটা পিন চাচ্ছে, ক্রস লগ ইনে করে দিলাম। তো দেখেন আমাদের অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। জাস্ট আপনাদের সামনে একদম নতুন অ্যাকাউন্ট খুললাম, এটাতে আপনাদের লাইভ আমি আর্নিং করে দেখাবো, ঠিক আছে? তো দেখেন আমাদের এই যে আমাদের হচ্ছে মমিনা, আমরা হচ্ছে নামটা দিয়েছি। দেন হচ্ছে দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু জিরো জিরো রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এইখানে হচ্ছে আমি আপনাদের একটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্কটা আমরা শুধুমাত্র এখানে তো ক্রিয়েট করে হচ্ছে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমরা হচ্ছে এখানে ক্লিক করলাম, দেন হচ্ছে নিচেরটা ক্লিক করব। তো ক্লিক করে হচ্ছে আমরা অ্যাডে ক্লিক করে দিব, ঠিক আছে? তো অ্যাডে হচ্ছে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এক থেকে তিন মিনিটের ভিতরে আমাদের এই যে ডাইরেক্ট লিঙ্কটা যে রয়েছে এটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো এবং হচ্ছে ব্যালেন্স দেখতে পাচ্ছেন জিরো। এখন আপনাদের হচ্ছে আমি লাইভ হচ্ছে কাজ করে দেখাবো। তো লাইভ হচ্ছে কাজ করে দেখাবো এবং এই অ্যাকাউন্টটাতে হচ্ছে আর্নিং করে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো দেখেন আমি হচ্ছে দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে গুগলে যাবেন, হ্যাঁ গুগলে যে লিখবেন বিগ হিটস ফর you, তো আপনারা হচ্ছে এটা লিখবেন। লেখার পরে যে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে তো আপনারা এটাতে হচ্ছে প্রবেশ করবেন। তো দেখেন প্রবেশ করার পরে যে গেট স্টার্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখানে আমরা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা হচ্ছে টেম্পমেল ইউজ করতে পারি। তো আমরা হচ্ছে আপনারা টেম্পমেল ইউজ করতে পারবেন, ঠিক আছে? আনলিমিটেড এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। তো টেম্পমেলের মাধ্যমে করবো। দেন হচ্ছে আমরা এখানে একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি।
আমি এই ইউজার নেমটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা টেপ মেল এখানে ইউজ করব। হ্যাঁ, তো আমরা হচ্ছে মেলে গেলাম। তো যাওয়ার পরে এখান থেকে আমরা এটা হচ্ছে কপি করে নিব। তো দেখেন আপনাদের লাইভ কিন্তু আর্নিং করে দেখাবো, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট আর্নিং করে দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে। এবং হচ্ছে আমরা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিব। তো আমরা এখানে একটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা হচ্ছে সাইন আপে ক্লিক করবো। তো আমাদের অ্যাকাউন্ট হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। তো এইটা জাস্ট এখন আপনাদের সামনে আমি হচ্ছে লগ ইন করবো, ঠিক আছে। তো আমরা হচ্ছে লগ ইনে প্রেস করে দিচ্ছি। তো লগ ইনে প্রেস করে দেওয়ার পর আমাদের পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আমরা হচ্ছে এটাকে লগ ইন করে নিব। হ্যাঁ, তো দেখেন লগ ইন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের এখানে মূল কাজ হচ্ছে আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে দেখেন অ্যাড ওয়েবসাইট নামে একটা অপশন পাবেন, আপনারা এটাতে প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পর দেখেন যে ওয়েবসাইট অ্যাড্রেস ইউআরএল, ঠিক আছে। তো আমরা যে ডাইরেক্ট লিঙ্কটা কপি করে রাখছি বা হচ্ছে ক্রিয়েট করে রাখছি, ঠিক আছে, সরি কপি না ক্রিয়েট করে রাখছি, এইখান থেকে আমরা এটাকে কপি করে নেব। হ্যাঁ, তো আমাদের ডাইরেক্ট লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এখানে এটাকে বসিয়ে দেবো। দেন হচ্ছে আপনাকে আর কোনো কিছু করতে হবে না, আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইটা কিন্তু আমাদের এই যে এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, এটা আপনারা কিন্তু দেখতে পারতেছেন। হ্যাঁ, তো দেখেন চলে যাবেন, আমরা হচ্ছে আমাদের ফাইলসে চলে যাব। তারপর আমরা এখানে যাব, এইখানে যাব, যাওয়ার পর এই যে এটা দেখেন, এইটা কিন্তু আপনাদের আমি দিয়ে দিব। হ্যাঁ, আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু পেয়ে যাবেন। এবং এইখানে একটা সিক্রেট পিন আছে। হ্যাঁ, এটা যখন এক্সট্রাক্ট করবেন একটা পিন চাবে, কিন্তু এই যে পিনটা কিন্তু আপনি আপনি কিন্তু পাবেন না, ঠিক আছে। এই যে পিনটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, বা হচ্ছে আমাদের এই ভিডিওটার যে কোনো এক জায়গায় আমি বলে দিব এই পিনটা, ঠিক আছে। এই পিনটা না হলে কিন্তু আপনি এটা কিন্তু এই অ্যাপটা কিন্তু পাবেন না, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ করেন, যে কোনো এক জায়গায় আমি পিনটা বলে দিব, ওইখান থেকে আপনারা পিনটা এখানে কালেক্ট করে নিতে পারবেন। এবং হচ্ছে এই অ্যাপটা আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে দিব, এখান থেকে কালেক্ট করে নেবেন। তো দেওয়ার পর দেখেন এটাকে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করলে এটা হচ্ছে একটা ফাইল ওপেন হবে অলরেডি। তো কিছু সময় এখানে অপেক্ষা করবেন। নেওয়ার পরে এই যে দেখেন আমরা এটাতে যাব, যাওয়ার পরে এই যে দেখেন এই অ্যাপটা আমরা এখান থেকে ইনস্টল করে নেব, ঠিক আছে। তো আমি হচ্ছে ইনস্টল করে নিচ্ছি। এই যে দেখেন নেক্সট, এগ্রি, তারপর হচ্ছে ইনস্টল। তো আপনারা সেমভাবে এটাকে হচ্ছে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমি ভিডিওটা লং করব না, খুব শর্টকাটে আপনাদের দেখাচ্ছি, আপনারা কাজ করবেন শুধু। তো আমরা ফিনিশে ক্লিক করে দিব। তো দেখেন এটা কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ব্যাক দিবেন। দেওয়ার পরে আপনাদের যে ডেস্কটপ বলেন বা কম্পিউটার বলেন, আপনারা তখন হোম পেজে চলে যাবেন। হ্যাঁ, তো যাওয়ার পরে আপনারা যে এটাকে হচ্ছে ওপেন করবেন, ওপেন করার পরে দেখেন আপনাদের ডাইরেক্ট হচ্ছে একটা রিফ্রেশ দিয়ে নেবেন কয়েকবার। তো রিফ্রেশ দিয়ে নিলে দেন হচ্ছে আপনাকে এখানে লগ ইন করতে বলবে, ঠিক আছে। আমরা যে এর আগে যে টেপ মেল ইউজ করছি বা হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়েছি, আপনারা সেমভাবে ওই জিমেল এবং হচ্ছে আপনার পাসওয়ার্ড দিয়ে এটা হচ্ছে লগ ইন করতে হবে। হ্যাঁ, তো আমি হচ্ছে কি করতেছি, লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর এরকম চলে আসবে, এখানে আপনি ওয়েট করবেন, আপনার কাজ শেষ, ঠিক আছে। জাস্ট এতটুকুই কাজ আপনার, আপনাকে আর কিছুই করতে হবে না। এটি অটোমেটিকলি এই বটটা কিন্তু আমাদের কাজ করতে থাকবে, ঠিক আছে। তো এইখানে আপনার যদি নেট ভালো হয় অনেক, তবে অনেক আর্নিং করতে পারবেন, ঠিক আছে। হিউজ পরিমাণ এখান থেকে আর্নিং হবে। আমার দেখতে পারতেছেন নেটওয়ার্ক কিন্তু খালি ইরোর, মনে করেন যে আমি যে ভিডিওটা করতেছি নেটওয়ার্কের খুবই প্রবলেম।
জাস্ট আমি আপনাদের কাজটা দেখাই, ঠিক আছে। এবং দেখেন এইভাবে আপনারা হচ্ছে যত রাখতে পারবেন, ঠিক আছে, অ্যাড কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। অবশ্যই আপনার হচ্ছে নেট কানেকশন এখানে ভালো থাকতে হবে, বুঝছেন। তো দেখেন এই যে নেট কানেকশন আপনার ভালো হলে এরকম কিন্তু এটা কিন্তু অটো কাজ করবে, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক এইখানে ক্লিক করবে, ক্লিক করে হচ্ছে নিজেই কিন্তু এই যে ঘোরাফেরা করবে, এই ওয়েবসাইটটা কিন্তু থাকবে। উপরে দেখতে পারতেছে সেকেন্ড উঠতেছে। তো আপনার নেট কিন্তু ভালো থাকতে হবে, আসলে নেট আমার তেমন ভালো নাই, ঠিক আছে। তো আমি দেখেন এইভাবে আপনারা হচ্ছে যতক্ষণ রাখতে পারেন, আপনার পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এইভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর দেখতে পারবেন যে আপনার আর্নিংটা কেমন হচ্ছে। তো আমি অতক্ষণ রাখবো না, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য আমরা হচ্ছে দুই এক মিনিট রাখবো। তো রাখার পরে দেখেন আমাদের আর্নিং হচ্ছে কি না, এইটা লাইভ কিন্তু আপনাদের আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন ভিডিওটা স্কিপ করতেছি না, আপনাদের দেখানোর জন্য আমি হচ্ছে এইটাকে এই এইমাত্র আপনাদের দেখাবো আর্নিং হচ্ছে কি না। তো দেখেন এইটাকে এখন আমরা যে অ্যাপটাকে এইটাকে হচ্ছে প্রথমে আপনারা অ্যাড্রেসটাতে ঢোকার আগে এটাকে কিন্তু আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। আনইনস্টল যদি না করেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হতে পারে, বুঝতে পারছেন। তো অ্যাড্রেসটা অ্যাকাউন্টে ঢোকার আগে এটাকে হচ্ছে আপনারা আনইনস্টল করবেন। তো এটা হচ্ছে আপনারা ফাইল ম্যানেজার যেটাকে বলেন ওইখানে যেয়ে আপনারা যে অ্যাপটা সার্চ করলে কিন্তু চলে আসবে। তো এটাকে হচ্ছে আপনারা সেটিংয়ে যেয়ে এটাকে আনইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপটাকে হচ্ছে আনইনস্টল করে নিচ্ছি, হ্যাঁ। তো আমরা হচ্ছে এখানে যাব, যাওয়ার পরে যে আনইনস্টল এটাকে আমরা হচ্ছে আনইনস্টল করে নিব। অবশ্যই আনইনস্টল করবেন, নাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার সম্ভাবনা আছে, এটা আপনারা হচ্ছে করে নেবেন। তো আমি হচ্ছে এখানে হচ্ছে আনইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে। তো আনইনস্টল আমাদের হয়ে যাবে। এবং দেখেন আমাদের যে ফাইলটা রয়েছে এই ফাইলটার পিন আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে চব্বিশ নিরানব্বই, ঠিক আছে। আমাদের এই যে ফাইলটার এটা হচ্ছে চব্বিশ নিরানব্বই। তো ওইখান থেকে আপনারা ওই পিনটা কিন্তু এমনিতে এক্সট্রা করতে পারবেন। তো অবশ্যই মনে রাখবেন চব্বিশ নিরানব্বই। তো যাই হোক, আমরা হচ্ছে কয়েকবার রিফ্রেশ দিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের হচ্ছে অ্যাড্রেসটা অ্যাকাউন্টে চলে যাব, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই এখানে এটাকে আনইনস্টল করে নেবেন। তো ওকে, এখন আমরা হচ্ছে অ্যাড্রেসটা অ্যাকাউন্টে চলে যাব। এই যে আমরা এইখান থেকে অ্যাড্রেসটা অ্যাকাউন্টে আমি হচ্ছে প্রবেশ করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে ওয়েবসাইট, হ্যাঁ। তো অ্যাড্রেসটা অ্যাকাউন্টে গেলাম, দেখেন ব্যালেন্স কিন্তু জিরো রয়েছে। আমরা এটাকে রিফ্রেশ দিয়ে নিব, দেখি আমাদের আর্নিং হয়েছে কিনা। তো দেখেন এই যে দেখেন রিফ্রেশ দেওয়ার পরে দেখেন জিরো পয়েন্ট জিরো টু আমাদের কিন্তু আর্নিং হয়ে গেছে। ও মাই গড, দেখেন আপনাদের কিন্তু ভিডিওটা স্কিপ করি নাই, জাস্ট আপনাদের দেখাইলাম যে আর্নিং হচ্ছে কিনা। দেখতে পারতেছেন লাইভ আর্নিং হচ্ছে। তো আপনি এখানে যত রাখতে পারবেন আপনাদের আর্নিং কিন্তু জেনারেট হবে, ঠিক আছে। অটোমেটিকলি আর্নিং জেনারেট হবে। অনেক একটা ভালো মেথড, আপনারা এইভাবে নিজে নিজে কাজ করে একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমরা হচ্ছে যে অ্যাপটা দিয়েছি ওইটা কিন্তু আনইনস্টল করে আপনার এখানে অ্যাকাউন্টে ঢুকতে হবে, ঠিক আছে। তো দেখেন আমাদের জিরো পয়েন্ট জিরো টু আপনারা দেখতে দেখতে কিন্তু আর্নিং হয়ে গেছে। তো এখন আপনাদের আমি স্টাডিকে দেখাই, স্টাডি দেখাই যে আমাদের কীরকম কত ক্লিকে কত আর্নিং হয়েছে, আমি এটা দেখাই। যে আমরা হচ্ছে স্টাডিকে চলে গেলাম।
তো যাওয়ার পরে আমরা এই যে নিচে দেখেন, এই যে দেখেন আমাদের হচ্ছে তিপ্পান্নটা মাত্র ইমপ্রেশন আসছে, ঠিক আছে। তিপ্পান্নটি ইমপ্রেশন, আমরা ভিডিওটা জাস্ট স্কিপ করে নেই, দেখতে পারতেছেন এই ইমপ্রেশনে আমাদের জিরো পয়েন্ট জিরো টু কিন্তু আপনাদের আর্নিং হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইখানে কি করতে পারবেন, এখানে যতক্ষণ রাখতে পারবেন আপনাদের তত কিন্তু এখানে ইমপ্রেশন হবে, ঠিক আছে। যত ইমপ্রেশন হবে তত ওই হিসাবে আপনার এখানে আর্নিং জেনারেট হবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে কাজ করেন, এইখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা সেই পরিমাণে এখানে আর্নিং করতে পারবেন জাস্ট নিজে নিজেই কাজ করে। তো আর ভিডিওতে দেখানো সব কিছু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আর ভিডিওর জন্য তো একটি লাইক পেতেই পারি, একটু লাইক ট্যাগ দিবেন, একটা লাইক ট্যাগ দিলে আমরা অনেক মানে আমাদের অনেক ভালো লাগে। আপনারা যখন একটা ভিডিওতে লাইক দেন আমাদের অনেক আসলে পার্সোনালি অনেক ভালো লাগে, বুঝছেন। তো লাইক মাইক দিলে আমরা হচ্ছে আরও ভালো ভিডিও বানাতে মোটিভেট হই। তো আপনারা একটা লাইক ট্যাগ দিয়ে দিবেন। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু ভিডিও বানানো। এখন আপনারা যদি ভিডিও দেখে চলে যান তাহলে পরবর্তীতে ভিডিওগুলো তো আপনাদের কাছে যাবে না। তো আপনাদের যেন উপকার হয় সেক্ষেত্রে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর যদি কোনো ধরনের সমস্যা হয় আমি তো আছি, আমাকে নক দিতে পারেন। আর আপনাদের জন্যই কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি আমি, সেটা আমাদের এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সেই কিন্তু পেয়ে যাবেন। তো ওইটাতে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন, জয়েন হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে আমরা যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব, ঠিক আছে। তো দুইটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিলে আমরা অনেক মোটিভেট হই, মানে নিজেকেই ভালো লাগে যে না আমার ভিডিওতে লাইক আসছে, হ্যাঁ। আর দেন হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করলে পরবর্তী ভিডিওগুলো আপনি যত আপডেট দেবো আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আপনার জন্য শুভকামনা রইল। তো আসসালামু আলাইকুম।